বন্ধুরা, SG109 বর্তমান বাংলাদেশে ভাইরাল একটি ড্রোন। এই ড্রোন ক্যামেরাটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার দেওয়া থাকবে 01318038498, এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। SG109 এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক, দুটা কিন্তু দেখাবো। চলুন আমরা আগে আনবক্সিং করি, আনবক্সিং করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, আপনার যখন আমাদের কাছ থেকে এরকম ড্রোন কিনবেন, এরকম প্রিমিয়াম একটি বক্সের মধ্যে কিন্তু ড্রোন ডেলিভারি করব। সো পুরো বাংলাদেশে কিন্তু আমরা ড্রোন ডেলিভারি করে দেখতে পাচ্ছেন প্রচুর ড্রোন ক্যামেরা আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমরা রেখেছি। প্রতিদিন আমাদের চাইতেও ড্রোন কিন্তু কেউ বিক্রি করে না বাংলাদেশে, সবচেয়ে বেশি ড্রোন কিন্তু আমরা বিক্রি করে থাকি। দেখেন, চলুন আমরা SG109 এটা বিল্ডিং GPS সহ আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করে নিতে একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন, ট্রাভেল ব্যাগ। আর এই ট্রাভেল ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন দেখেন, ও এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন, দেখছেন? ওফ, অস্থির লেভেলের, অস্থির। সো দেখছেন একবারে 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা থাকছে। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির লোগো, বিস্ট কোম্পানির লোগো। আর এই দেখতে পাচ্ছেন রিমোটটা দেখেন, হোয়াইট কালারের রিমোটটার সাথে জিপিএস আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে জিপিএস, এখানে লেখাই আছে কিন্তু বাটনে জিপিএস, দেখছেন? আর এখানে কিন্তু একটা রিমোট কন্ট্রোল ডিসপ্লে আছে রিমোটের মধ্যে, যে ডিসপ্লেতে আপনার সকল প্রকার ইনফরমেশন শো করে, ড্রোন কতটুকু হাইটে যাচ্ছে, কতটুকু সামনে যাচ্ছে, সকল প্রকার ইনফরমেশন। আর ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, ব্যাটারি কিন্তু 3.7 ভোল্টের 2000 মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি থাকছে। হ্যাঁ, এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ থাকছে, তার মধ্যে মোবাইল মাউন্ট থাকছে, চারটা পাখা এক্সট্রা, স্ক্রুড্রাইভার, এগুলো কিন্তু আপনার ফ্রি থাকছে এই ড্রোনের সাথে। তারপরে ম্যানুয়াল বুক তো আছেই। সেই হচ্ছে হোয়াইট কালার। আর এই হোয়াইট কালারটা কিন্তু আমরা বিক্রি করছি এই মুহূর্তে 12,500 টাকা। আর একটা আছে কিন্তু ব্ল্যাক কালার। এই যদি ব্ল্যাক কালারটা নেন, ব্ল্যাক কালারটার দাম পড়বে 7,500। 12,500 হোয়াইট, 7,500 হচ্ছে ব্ল্যাক। দুইটা নিচে সেম, উপরে same camera, 2 axis camera same, উপরে সেন্সর। শুধু পার্থক্য তাহলে কোথায়? পার্থক্য হচ্ছে রিমোটে। এই যে দেখেন, এটা রিমোটে, হোয়াইট কালারের রিমোটে বাটনে জিপিএস বাটন আছে, রিমোটে ডিসপ্লে আছে। আর ব্ল্যাক কালারটা কিন্তু এই রিমোটে কোনো ডিসপ্লে নেই এবং এটাতে জিপিএস বাটন নেই, এটা কিন্তু রিচার্জেবল না, আর এটা কিন্তু রিচার্জেবল রিমোট। সো বুঝতেই পারছেন দুটার মধ্যে কি তফাৎ আছে। তাহলে শুধু রিমোটের জন্য তফাৎ আছে। সো যেটা ভালো লাগবে আপনি সেটা নিয়ে নিতে পারবেন। দুটাই সেম ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজে কোনো তফাৎ হবে না। বন্ধুরা, তাহলে এই ড্রোন ক্যামেরাটি পুরো বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারেন। টেকনাফ থেকে তেতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, ডিসপ্লে উপর নাম্বার দিয়ে রেখেছি, আপনি সেই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করবেন। তাহলে এই ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে যাব, ফ্লাইং করব এবং আপনাদের মাঝে আমরা ভিডিও ফুটেজ দেখাবো। চলুন।
বন্ধুরা, ড্রোনটি আমরা এখন এই মুহূর্তে ফ্লাইং শুরু করবো। দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা ফ্লাইং করছে, দেখতে পাচ্ছেন দুর্দান্তভাবে ফ্লাইং করছে। এবং এই ড্রোনটা ব্রাশলেস মোটর থাকার কারণে বাতাসের মধ্যে খুবই সুন্দর কন্ট্রোল করবে এবং 2 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা আছে এবং ক্যামেরা আপনি রিমোট দিয়ে আপ ডাউন করাইতে পারবেন। এবং ক্যামেরাটা এত সুন্দর, আমি ভিডিও শেষে ভিডিও ফুটেজটা দেখাচ্ছি। আর এই ড্রোনটা বর্তমানে আমাদের স্টকে কিন্তু বর্তমানে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবল আছে। আর এই ড্রোন ক্যামেরা দেখতে পাচ্ছেন, ওয়াও! আসলে ড্রোন আপনারা কিনেন কিসের জন্য? ভিডিও রেকর্ড করার জন্য। আর ভিডিও যদি ভালো না হয় আমরা ড্রোন কিনে কি করব? আর এই ড্রোন ক্যামেরাটা দিয়ে আপনি দুর্দান্ত ভিডিও রেকর্ড করতে পারবেন, ফাটাফাটি ভিডিও রেকর্ড করতে পারবেন। পুরো বাংলাদেশের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর এই সাদা কালারটা আমরা বিক্রি করছি 12,500 টাকা, কারণ এটা রিমোটটা হচ্ছে রিচার্জেবল, রিমোটের ডিসপ্লে আছে। আর এই রিমোটে শো করবে ড্রোনটা কতটুকু হাইটে আছে, কতটুকু সামনে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনার শো করবে এই রিমোটে। বন্ধুরা দেখুন, ড্রোন ক্যামেরাটি আমরা সামনে ফ্লাইং করছি এবং চমৎকারভাবে কিন্তু ফ্লাইং করছে। আর এটা হোয়াইট কালার দেখতে পাচ্ছেন, সাদা কালারটা কিন্তু আমি উড়াচ্ছি, ওফ সেই রকমভাবে উঠছে। দেখেন ফাটাফাটি সাদা কালারটাও কিন্তু দুর্দান্তভাবে উঠছে, যেটাতে ডুয়েল ব্যাটারি সহকারে পাচ্ছেন এবং একবার যদি ব্যাটারি ফুল চার্জ করেন আপনি 30 মিনিট নিশ্চিন্তে উড়াইতে পারছেন। বন্ধুরা, প্রত্যেকটা ড্রোনের ব্যাটারি 30 মিনিট করে আপনি ফ্লাইং পাবেন, মানে দুটো ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে ড্রোন ক্যামেরাটি উড়াইতে পারছেন। বন্ধুরা, সাদা কালারে দেখলেন, এখন আমরা ব্ল্যাক কালারে দেখাবো, চলুন। সো এই মুহূর্তে আমরা এখন ব্ল্যাক কালার ফ্লাইং শুরু করব। আর ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন, এটা তো আরও সুন্দরভাবে উঠছে, দেখুন ওয়াও, ব্ল্যাক কালারটাও কিন্তু চমৎকারভাবে উঠছে। আর এই কালারটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন 7,500 টাকা, মাত্র 7,500 টাকায় আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে SG109 black কালারটা। আর ব্ল্যাক কালারটা রিমোটের ডিসপ্লে ছাড়া এটা 7,500 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। পুরো বাংলাদেশের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে জেলা থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, শুধু ডিসপ্লে উপর যে নাম্বারটা যাচ্ছে 01318038498। আমি আবারও বলছি নাম্বারটা 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা আমাদেরকে বলে দেবেন, আমরা সে অনুযায়ী আপনাকে প্রোডাক্টটি ডেলিভারি করে দেবো। প্রোডাক্টটি যখন আপনার হাতে যাবে আপনি তখন 7,500 টাকা দিয়ে ব্ল্যাক কালারটি রিসিভ করতে পারবেন। বন্ধুরা দেখুন, এটার সাথে কিন্তু দুটা ব্যাটারি, সব কিছু সেম, ক্যামেরা সেম, আপনার ব্যাটারি সেম, শুধু রিমোটের জন্য আপনার দামের তফাৎ। সো কালো কালার মাত্র 7,500 টাকায় আপনি নিতে পারবেন। চলুন আমরা ভিডিও ফুটেজটা দেখে আসি ব্ল্যাক কালারে।
সো বন্ধুরা, ব্ল্যাক এবং হোয়াইট দুটাতে সেম ভিডিও রেকর্ড করতে পারবেন এবং ভিডিও রেকর্ডটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই ভিডিওটা একদম র ভিডিও ফুটেজটা আমরা দিয়েছি। এটাতে কালার যদি আপনি দেন সেক্ষেত্রে আসলেই আরও ফাটাফাটি লাগবে, মারাত্মক সুন্দর লাগবে। তাই আর দেরি করবেন না, এখনই এখনই কল করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে দিন। এবং আজকে যদি অর্ডারটি কনফার্ম করেন তাহলে কালকেই হাতে পেয়ে যাবেন, মানে 24 ঘন্টার মধ্যেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেব এই ড্রোন ক্যামেরাটি। সো বন্ধুরা, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাইডে যে ঘন্টা বাটন আছে এখানে ক্লিক করে সেভ করে দেবেন। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।